নমস্কার বন্ধুরা, আমি তৃষ্ণা মুখার্জি, আপনারা দেখছেন তৃষ্ণার রান্নাঘর। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো এই যে দেখছেন বাটা মাছ, বাটা মাছের ঝাল। তো বাটা মাছের ঝাল বানাতে আমার কী কী লাগছে, এখানে বেটে নিয়েছি সর্ষে পোস্ত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতাও লাগে, কিন্তু আজকে আমার কাছে ধনে পাতা নেই, আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের। এটা খুব ঘরোয়া পদ্ধতিতে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। আন্দাজ মতো লবণ আপনারা দিয়ে দেবেন, যেমন মাছ তেমন, আর প্রয়োজন মতন হলুদও দিয়ে দেবেন এর মধ্যে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা প্রায় গরম হয়েই এসছে, তবে একটু ভালো করেই গরম করতে হবে যাতে মাছগুলো লেগে না যায়। এবারে মাছগুলো আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো খুব কড়া করে আমি ভাজবো না, হালকার মধ্যেই ভেজে নিয়েছি। বন্ধুরা, মাছ ভাজা তেল তো অবশিষ্ট আছেই, তার মধ্যে আমার একটুখানি লাগবে বলে আমি দিয়ে দিলাম আরও একটু তেল। তো এবারে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর দেব পেঁয়াজ কুচানো, পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি এখানে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো টমেটোটা। পেঁয়াজটা যাতে নরম হয়ে ভাজা হয় তার জন্য এখানে আমি একটুখানি লবণ দেব। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজা হবে না, এটাই সব কিছু একটু কাচুটে কাচুটে থাকবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো, কুচানো টমেটোগুলো। এটাকেও ঠিক একটুখানি নেড়ে নেব। এখানে কালারটা আসার জন্য আমি এক চামচ, ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেবো পরিমাণ মতো লবণ। যার যার যেমন মাছ সে তেমনই লবণটা ব্যবহার করবেন। এই দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে ছোট চামচের এক চামচ শুধু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আর হলুদ কিন্তু আমি মাছ ঝাল দেওয়াটাই দেবো না, হলুদ ছাড়াই করব। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। মাছগুলো তো আমি ভেজেই রেখেছি, জলটা দিয়ে দেবো। জলটা আপনাদের পুরো নিজেদের ব্যাপার, যেমন ঝোল খাবেন ঠিক তেমনই জল দেবেন। জলটা ফুটে গেছে, এবারে মাছগুলো আমি দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে মিনিট দশেক মতন এটাকে হতে দেব। যেহেতু মাছগুলোকে আমি অল্প ভেজেছি তাই একটু দশ মিনিট মতন হতে দিতেই হবে। আর ওপর থেকে দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালও তাই আপনারা যে যেমন খাবেন ঠিক তেমনি দেবেন। আমার লঙ্কাগুলো খুব ঝাল, আমি চারটে দিলাম আর মুখ ফাটিয়ে চিড়ে চিড়ে দিয়েছি। এবারে দশ মিনিট হবে এটা। বন্ধুরা দেখুন মাছটা কত সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সে সর্ষে পোস্ত বাটাটা। একদম রেডি বাটা মাছের ঝাল। উপর থেকে দিয়ে দিলাম কুচো আমের আচার। এই আচারটা তেল আচার, আমের তেল আচার। টেস্টটা একদম ভরপুর নিয়ে আসবে এই আচারে। আমার ঘরে আচার ছিল, আমি আচারটা দিলাম। আপনাদের যদি আচার আমের আচার নাই থাকে তাহলে একটুখানি লেবুর রস নামিয়ে দেবেন। নামানোর পরে দিয়ে দেবেন লেবুর রসটা, দেখবেন টেস্টটা ঠিক একই রকমই আসবে। রেডি হয়ে গেল আমার মাছের ঝাল দেওয়া। তো এখানে এবারে আমি ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েই নামিয়ে ফেলবো মাছ ঝাল দেওয়া। এখানে ধনে পাতা থাকলে দেওয়া যেতেই পারে, কিন্তু আমার আজকে নেই তাই আমি দিতে পারলাম না। দেখলেন তো বন্ধুরা কত কম সময়ের মধ্যে এবং কত কম উপকরণে আমি বানিয়ে ফেললাম বাটা মাছের ঝাল। আপনারাও ঠিক এইভাবে বানিয়ে খাবেন, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি। একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো রকম কোনো মানে ভেজাল মশলা আমি এখানে ব্যবহার করিনি, আপনারা তো দেখতেই পেলেন। তো আমি আবারও ফিরে আসছি আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি আমি এখানেই শেষ করি।